নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। ডিসেম্বর 2024 ধনু রাশির কেমন যাবে আপনাদের কেরিয়ার, আপনাদের ভাগ্য, প্রেম, বৈবাহিক জীবন, কর্ম, সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই আপনারা ভিডিওটি মোটেও কেটে দেখবেন না, ভিডিওটি আলোচনাটা অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন। দেখুন, ধনু রাশি আমি একটি কথা বলবো, শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে অনেকটাই বেটার রেজাল্ট কিন্তু পাবেন। যারা দীর্ঘদিন রোগে পড়েছিলেন, সেখান থেকে আপনি যদি ধনু রাশি মানুষ হন, সেই জায়গাটা অনেকটাই সুস্থতার জায়গায় কিন্তু আপনার দেখা যাচ্ছে। শরীর নিয়ে বড় ধরনের যে সমস্যা সেটা থাকবে না। এবং আপনাদের যারা এজেড পার্সন রয়েছেন তাদের ক্ষেত্রে আমি একটি কথা বলবো, ব্লাড রিলেটেড সমস্যা, ব্লাড প্রেশার এবং ব্লাড সুগার, এই জায়গাগুলো আপনাদের কিছুটা হলেও বাড়তে পারে। ওভারঅল শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ভালো রয়েছে। ধনুরাশির অর্থনৈতিক জায়গা খুব ভালো এই মাসটা। আমি বলবো মানে যে কোনো দিক থেকে আপনাদের অর্থ আসার সম্ভাবনা কিন্তু আমি গাঢ় দেখতে পাচ্ছি। এবং এর সাথে সাথে আপনাদের পারিবারিক যে সমস্যাগুলো চলছিল, পরিবারের মধ্যে যে একটা সমস্যা চলছিল, সেই পরিবারের সমস্যা বাদ বিবাদ আপনাদের কমবে এবং এর সাথে সাথে আপনাদের সুখ এবং সমৃদ্ধি আপনাদের বাড়বে। এবং যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এখান থেকে আপনারা ভালো ফল পেতে চলেছেন। এবং এই মাসে আপনাদের প্রচুর ট্রাভেল কিন্তু করাবে। আপনি ধনু রাশির মানুষ, আপনার এই মাসে প্রচুর ট্রাভেলের জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি ধনু রাশির ক্ষেত্রে। ধনু রাশির একটি জায়গা যেটা আপনার ভাগ্যপতি আপনার রাশিতে অবস্থান করবে। আমি বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো একটা সময়, যেটা আপনারা ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, অর্থাৎ দৈব কৃপা, যেটা আমি বারবার বলি, দৈব কৃপা যদি পান কিনা, যে কোনো আটকে থাকা কাজ, বিগড়ে যাওয়া কাজ, সেই কাজগুলো কিন্তু আপনাদের হয়ে যাবে। এবং পৈতৃক সূত্রে যে সম্পত্তির দিক থেকে পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের একটা সম্ভাবনা আপনাদের রয়েছে। এবং এর সাথে সাথে আপনাদের ধর্মীয় যাত্রা হওয়া, কোনো ধর্মীয় যাত্রা হওয়া এবং ছোটোখাটো ভ্রমণ, কাছে পিঠে ছোটোখাটো ভ্রমণ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আগামী মাসে যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, আপনাদের যদি ডেলিভারির ডেট থাকে, নিশ্চিত রূপে আপনারা ভালো ফল পেতে চলেছেন। অর্থাৎ গর্ভবতী মহিলাদের জন্য কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু দিতে চলেছে এ মাসটা, ডিসেম্বর মাস। বছর শেষ মাস অনেক কিছু শুভ শুভ বার্তা আপনাদেরকে দিবে। এবং ধনুরাশির আমি বলবো আপনাদের কর্মের জায়গাটা নিয়ে কিন্তু একটু হলেও অস্থিরতা থাকবে। কর্মপতি দ্বাদশভাবে এবং শত্রু রাশিতে অবস্থান করছে, কর্মক্ষেত্রে পলিটিক্সের শিকার হতে পারেন এবং আপনার যে হায়ার অথরিটি তার সাথে মনোমালিন্য হওয়া হয়তো আপনি কর্ম ছেড়ে দিতে পারেন, এমন জায়গা কিন্তু তা থাকতে পারে। আমি বলবো অবশ্যই একটু হলেও আপনারা সেখানে বুদ্ধি করে সেই কাজে কিন্তু আপনারা লেগে থাকুন, চট করে কাজ আপনারা ছাড়বেন না, সেখানে কিন্তু কিছুটা সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রেম আপনাদের ভালো হতে চলেছে, প্রেমের জায়গা নিয়ে খুব একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি না, মোটের উপর দিয়ে প্রেম আপনাদের ভালো হতে চলেছে। কিন্তু শিক্ষার জায়গাটা নিয়ে কিন্তু সমস্যা, যারা উচ্চশিক্ষা করছেন বা প্রাইমারি লেভেলে পড়াশোনা করছেন, আপনি ধনুর মানুষ, আপনার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে প্রচুর চাপ কিন্তু থাকবে শিক্ষাক্ষেত্রে। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন বা আপনার কোনো ডিপ্লোমা কোর্স করছেন, সিএনএ পড়ছেন বা আপনি কোনো ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনাগুলো করছেন, এখানে প্রচুর চাপ কিন্তু থাকবে এবং পড়াশোনার যে কনসেন্ট্রেশনের জায়গাটা, মনোসংযোগের জায়গাটা কিন্তু কিছুটা হলেও নষ্ট হবে। এবং এর সাথে সাথে ছোটোখাটো আপনাদের ক্ষেত্রে আমি আবার বলবো রাগ জেদ কিন্তু আপনাদের বাড়বে। এবং ধনুরাশি কিন্তু সর্বোপরি একটা দিকে আপনাদেরকে সাবধান থাকতে হবে, যেটা হচ্ছে বড় ধরনের চোট আঘাত লাগা দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু রয়েছে। যে কোনো দিক থেকে আমি বলবো ধনুরাশি যারা রয়েছেন অবশ্যই আপনারা সাবধানে থাকুন, চোট আঘাত লাগা অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু দেখা যাচ্ছে এবং আপনাদের রাগ জেদ এবং মাথা গরম হয়ে যাওয়ার মতন সমস্যাগুলো আসবে, অর্থাৎ মেজাজ হারিয়ে ফেলতে পারেন। এই জায়গা থেকে আপনাদেরকে অবশ্যই একটু হলেও সতর্ক কিন্তু থাকতে হবে আপনি যদি ধনু রাশির মানুষ হন আপনার ক্ষেত্রে। এবার ধনু রাশির ক্ষেত্রে আমি বলবো আপনাদের এ মাসে কেরিয়ারের ক্ষেত্রে কিছুটা চাপ আপনাদের থাকবে এবং এর সাথে সাথে আপনাদের সম্পত্তিগত দিক থেকে আপনারা কিন্তু লাভ পাবেন, কোনো প্রপার্টি কোনো সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পাবেন। তবে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে কিছুটা হলেও চাপ থাকবে, মায়ের হেলথের জায়গা নিয়ে আপনাদের কিছুটা চাপ থাকবে। ধনুরাশির এ মাসে বৈবাহিক জীবন কিন্তু মোটের উপর দিয়ে শুভ যেতে চলেছে, কিন্তু ছোটোখাটো ক্ষেত্রে আর্গুমেন্ট থাকতে পারে স্বামী স্ত্রীর মধ্যে। বিয়ের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন সম্বন্ধ হয়ে যাওয়া বা আপনার বিয়ে কনফার্ম হয়ে যাওয়ার একটা জায়গা কিন্তু থাকছে। আপনি ধনু রাশির মানুষ, আপনার ক্ষেত্রে ধনু রাশির আমি বলবো একটু হলেও সতর্কভাবে চলুন, চটজলদি কোনো ডিসিশান আপনারা নেবেন না, কোনো ক্ষেত্রে ভুল ডিসিশান নিয়ে বড় ধরনের অর্থক্ষতি, অর্থ লসের সম্ভাবনা রয়েছে। মানসিক চাপ, মানসিক উদ্বেগ আপনার বাড়বে এবং এর সাথে সাথে আপনি ধনুর জাতক, আপনার ক্ষেত্রে কিন্তু একটা কথা আপনাদেরকে আবারও বলবো, বিদেশ থেকে, ফরেন থেকে আপনারা লাভ পাবেন এবং মামলা মকদ্দমা যাদের চলছে, কেস মামলা মকদ্দমা সম্পত্তিগত দিক থেকে, এই জায়গাগুলোতে আপনাদের কিছুটা হলেও চাপ এই মাসে কিন্তু থাকছে। সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছুটা টেনশনের জায়গা রয়েছে, সন্তানের হেলথ, সন্তানের কেরিয়ার নিয়ে আপনাদের হয়তো চিন্তার ব্যাপার থাকতে পারে। এবং এর সাথে সাথে যারা ফিল্ম দুনিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা নিশ্চিত রূপে আপনারা ভালো ফল পেতে চলেছেন। কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি ক্রয়ের একটা বড় যোগ রয়েছে। এই দিক থেকে আমি একটা কথা বলবো, অবশ্যই এখানেও ইনভেস্টমেন্ট করবেন, দেখে শুনে ইনভেস্টমেন্ট করুন। এবং যারা শেয়ার মার্কেট ফাটকাতে যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, অবশ্যই একজন এক্সপার্ট astrology র সঙ্গে পরামর্শ করে নিন। মোটের উপর ধনুরাশির ভালো যেতে চলেছে, তবে মানসিক চাপ, মানসিক টেনশান, উদ্বেগ আপনাদের থাকবে এবং পারিবারিক ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কলহ, পরিবারের মধ্যে বাদ বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। শত্রুতার জায়গা কিন্তু রয়েছে, জ্ঞাতি শত্রুতা, বিশেষ করে জ্ঞাতি শত্রুতার জায়গা রয়েছে। যারা টার্গেট রিলেটেড কাজগুলো করছে তাদের ক্ষেত্রে প্রচুর চাপ থাকবে। অর্থাৎ আজকে ধরুন 10টা টার্গেট আপনাকে অ্যাচিভ করতে হবে, এখানে আপনাদের কিছুটা হলো চাপ কিন্তু আমি দেখতে পাচ্ছি। বিজনেস আমি বলবো, বিজনেস মোটের উপর দিয়ে ভালো যেতে চলেছে, খুব একটা সমস্যা আসবে না, কিন্তু বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন না। তবে কাস্টমার সাপোর্টের জায়গাটা কিছুটা হলো চাপের জায়গা কিন্তু রয়েছে, কারণ সঠিক সময়ে আপনি যে প্রোডাক্টটা দিবেন সেটা হয়তো আপনি মহাজনের কাছ থেকে নাও পেতে পারেন। এই জায়গার জন্য আপনাদের ধনু রাশির আপনি যদি মানুষ হন, আপনার ক্ষেত্রে কিছুটা চাপের সম্ভাবনা কিন্তু রয়েছে। ধনু রাশির ওভারঅল আমি বলবো ডিসেম্বর মাস ভালো, তবে আবারও একটা বিষয় অ্যালার্ট করবো, আপনারা অবশ্যই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে, গাড়ি, বাইক বা যারা বয়স্ক মানুষ রয়েছেন একটু সাবধানে চলুন। অবশ্যই আপনারা সূর্য দেবতার প্রণাম করুন এবং পাশাপাশি আপনারা বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করুন, নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন। এবং আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, নমস্কার।